তো বন্ধুরা, এই যে আমাদের মুড়ি ভাজা হয়ে গেছে আর চা বসিয়ে দিয়েছি, আর এদিকে রান্নারও জোগাড় চলছে।
বসো, খাবার দিব। গামছা, এই যে গামছা, এই যে গামছা। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো কত রোদ উঠেছে আজকে সকালের থেকে, আর ভীষণ গরম করছে। আর আমি চলে এলাম এই ঘরটাতে। এই ঘরে আমাদের যত সব দরকারি অদরকারি সব দেখতে পাচ্ছ, খড়ি টড়ি এগুলো সব, হাঁড়ি পাতিল বড় বড়, এই দেখছো কত হাঁড়ি পাতিল এগুলো রাখা আছে। তো একেবারে আমি সময় পাচ্ছি না বলে এদিকটা গোছানো হচ্ছে না। তো এই যে কাঁঠালের নিয়ে নিব। সকালবেলা শাক কেটেছি, এই মিষ্টি কুমড়ার ডগা, পুঁইয়ের লতা এগুলো নিয়েছি। তো আজকে বাজার হবে কি হবে না জানি না, সম্ভবত হবে না। তো এগুলোই রান্না করব। এটা কাঁঠালের বিচি একটু বেশি করেই নিলাম, সব খায়, ছেলে খুব পছন্দ করে, আমাদেরও বাড়ির সবারই ভালো লাগে আর খুব ভালোও লাগে রান্না করলে। চাতের কাঁঠালের বিচি শুকনো শুকনো তরকারি হবে।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা এরকমই সবাই সবার পাশে থেকো।
অনেকগুলাই তো আম আছে মা। হ্যাঁ, তো আর আর একটু কিছু হবে না।
আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি।
অতগুলা থালা কোথায় পাবো আমি স্টিলের?
দেখো আমার মা কতগুলো আম নিয়ে নিয়েছে, এগুলো গাছের আম আমাদের।
দুটো থালাতে হবে।
তো আমগুলো নিয়ে নিয়েছে। আমার ছেলে একটু জেদ করছে যে মা এবার তো আমসত্ত্ব বানালে না।
দুই একটা রাখো না গোটা গোটা খাওয়ার জন্য।
সত্যি আমি বানাইনি এবার।
বেশি পাকাগুলা নেও, আর ওই যে লাল লাল গুলা কয়টা রাখো।
তো ওর খেতে ভীষণ ইচ্ছা করছে, না জানি কোথায় দেখেছে, কার কাছে খেয়েছে নাকি, ছেলে মানুষ বলতে পারে না।
ওগুলা সব কটা রাখবা, ওই যে কালো কালো দাগ হয়েছে ওগুলা রাখো। ও না, ওগুলা রাখিও না, এই যে গোটা গোটা সুন্দর হয়ে আছে ওগুলা রাখো।
তো মা বললো অনেকগুলো আম তো পড়ে রয়েছে, তো আমি একটু আমটা চিপে দেই, তুমি ওকে বানিয়ে দাও। তো ওটা ওর জন্যই মা এটা করছে।
আর দুই একদিন খাওয়া যাবে নাই
তার মা আগে থেকে অনেকটা সুস্থ হয়েছে, ওই জন্য টুকিটাকি একটু হেল্প করে দেয়, আমার খুব হেল্প হয়, হেল্পফুল হয়। তো দেখো এই যে ঘাস ফুল লাগিয়েছিলাম মেয়ের স্কুল থেকে এনে, তো অনেক ডালপালা ছেড়েছে। আর আকাশটা দেখা এত পরিষ্কার, মানে রোদ যা হচ্ছে, মানে আকাশে মেঘ আছে কিন্তু ওই মেঘে কোনো আত্মা পাত্তা ওটা দিয়ে কোনো বৃষ্টি বাদল হবে না, তবে প্রচুর রোদ আর প্রচুর গরম।
পাওয়া যায়, কিন্তু ওগুলা এরকম লোকালের আম না। এই গাছে দুই একটা আছে।
তো এদিকে মায়ের সাথে গল্পও করছি আর মা কাজও করছে। তো এই বানিয়ে দেবো ছেলেকে, ও খেতে চেয়েছে।
হ্যাঁ, কোথায়?
তো বন্ধুরা, তোমাদের তো অনেক আগে প্রথমের দিকে সবাই বানিয়ে ফেলেছে সবাই, তো আমি তো প্রথমের দিকে বানাতে পারিনি, কারণ আমার ইচ্ছেও ছিল না বানানোর।
হ্যাঁ, লোবরা স্যার কম দেওয়া হয়নি কিন্তু, প্রচুর দেওয়া হয়েছে।
তো এখন ছেলে জেদ করছে দেখে, আর গাছেরও আম রয়েছে, তাই আমি একটু করে দিলাম। আমি তো যেরকম পারি, মানে আমি যে পাকা রাঁধুনি তা তো নয়, কিন্তু কাজ চলার মতো। তো এই যে সামান্য একটু সামান্য একটু তেল গরম করে দিয়ে আমি এটা বেশ ভালো করে কষিয়ে জল জল ভাব থাকে তো আমের মধ্যে, সেটা গ্রেভিটাকে শুকিয়ে নেব যথেষ্ট করে, যথেষ্ট কষিয়ে আগুনের মধ্যে, গ্যাসের মধ্যে আর কি, কড়ার মধ্যে দিয়ে। আর রোদটাও বেশ দিয়েছে, তো কিছু দেইনি, চিনি টিনি কিছু দেইনি। আম এমনিতেই মিষ্টি, আরও কষাতে কষাতে যদি শুকিয়ে যায় সেটা আরও মিষ্টি হয়ে যায়, তো সেই জন্য কিছু দেইনি, শুধুমাত্র সামান্য তেল দিয়েছি যাতে কড়াতে না লেগে যায়, না হলে তো এটা করা যাবে না, পুড়ে যাবে আর গন্ধ করবে।
অকয় অকয় ওরা দেখি যে তাই কান
সেই জন্য আমি কষিয়ে নিয়ে ভালো করে যখন জিনিসটা প্রায় আঠা আঠা হয়ে এলো তখন আমি থালাতে করে দিলাম, যেটা আর কি সবাই দেয়, যেভাবে দেয়।
দিছে ইয়ে I অরসি লতা রে ñেলে মিসে বলাও কানা সে অরসি লতা রে অরসি লতা রে ওনা ঝিঝি মে বাক্স।
আর হয়তো আমাকে এটা দুদিন রোদ দিতে হবে, কারণ অনেক মোটা করে দিয়েছিলাম আমি। তো যাই হোক, দুটো থালাতে দিয়েছিলাম, তো দুদিন রোদ দিলে হয়ে যাবে। তারপরে ছেলে রেখে খাবে না খেয়ে ফেলবে সেটা তার ব্যাপার, তার জন্যই বানানো। তো এই যে আমার থালাতে দিয়ে দেওয়া হয়ে গেছে। আর আগেই বলেছি দুটো দিন লাগবে, কারণ বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে আমি এটা বানাচ্ছি। আর এটা বানাতে বানাতে আমার প্রায় বারোটা বেজে গেছিলো। তো দেখো এই যে চেয়ার নিয়ে গিয়ে বাইরে রোদের মধ্যে দেবো। এটা সকাল থেকে দিলে হয়তো এত সময় লাগতো না। আর এইটা বানিয়েছিলাম আমি ওই ইয়ের সময়, লেবুর আচারটা তখন কমপ্লিট হয়েছিল না, তো ওই সময় বানিয়েছিলাম, ভিডিওটা পরে দিচ্ছি। তো তখন লেবুর আচারটা রোদে দেওয়া ছিল, লেবুর আচারও দুদিন রোদে দিয়েছিলাম, তারপরে বয়ামে ভরে দিয়েছিলাম। বেশি দিন রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই লেবুর। তো এই যে সন্ধেবেলা একেবারে ছেলে চাউমিন খাবে, তো চাউমিন তো নয়, ম্যাগি কিনে নিয়ে এসছে, আর ডিম দিয়ে ম্যাগি বানাচ্ছি নিজে নিজে।
কি বানাচ্ছিস রে
তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বাবা, ভালো ভালো, মাঝে মাঝে এরকম নিজে নিজে বানাই খাবি, আমাকে জ্বালাবি না।
আবারও নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।
সব বাসন টাসন মাঝে দিবি, ঠিক আছে?
সবাই সুস্থ থেকো, অনেক হাসিতে থাকো, আনন্দে থাকো।
না মানে দিবনি ফাটানি একদম। আর নোংরা জঙ্গল যা করছিস সব পরিষ্কার করবি, অত সোজা না বাবা রান্না করতে।